নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি মাছের ঝোলের রেসিপি নিয়ে। বাটা মাছ তো আপনারা অনেক রকমভাবেই বানিয়েছেন, এইভাবে একবার বাটা মাছের ঝোল বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজে কিভাবে বানিয়ে ফেলবো আলু বেগুন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি পাঁচ পিস বাটা মাছকে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, যেগুলোকে আমি কেটে নিয়েছি। একটা ছোট সাইজের বেগুনকে কেটে নিয়েছি। দেখুন বেগুনের সাইজটা। মশলা তৈরি করব, নিয়ে নিয়েছি মিক্সিং জার। মিক্সিং জারে দিয়ে দিলাম এক টুকরো আদা, এক চামচ গোটা জিরে, এক চামচ সর্ষে, তিনটে শুকনো লঙ্কা আর দিলাম অল্প জল। মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর লাগছে একটা ছোট সাইজের টমেটো, যেটাকে কেটে নিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা। আগের থেকে কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি মাছগুলোকে। এরপর মাছগুলোকে আমি ভেজে নেব। মাছের এক পিঠ ভাজার জন্য হতে দিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পর মাছটাকে আমি উল্টে নিচ্ছি। দেখুন মাছের এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা মাছগুলো আমি উল্টে নিলাম। আবারও অপেক্ষা করব মাছের অন্য পিঠটা হওয়ার জন্য। আবারও তিন মিনিট পর মাছগুলো উল্টে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিলাম। ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, যেটাকে মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, আর দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে হতে দিলাম পনেরো থেকে কুড়ি সেকেন্ড। দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলোকে। আলুটাকে আমি তিন থেকে চার মিনিট সময় ধরে ভেজে নেব, যতক্ষণ না আলুর কালার চেঞ্জ হচ্ছে। দেখুন ভাজতে ভাজতে আলুগুলো লাল লাল হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলোকে। এই সময় দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলোকে। আলু, বেগুন, টমেটো সব একসাথে ভেজে নেব, যতক্ষণ না টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে টমেটোগুলোকে আমি মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটাকে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে ঝাল হবে না, শুধু কালার হবে। সব কিছু মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি তেল ছাড়তে শুরু করেছে। দেখুন মশলাটা শুকিয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
আমি এখানে এক বাটি জল ব্যবহার করেছি বড় বাটির। আপনারা যে যেরকম ঝোল রাখবেন সেরকম পরিমাণের জল দেবেন। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এই সময় নুনটাকে চেক করে নেবেন, যদি নুনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবারও ঝোলটার সাথে নুনটাকে মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে হতে দিলাম আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আছে। দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে আর এই সময় আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে হতে দেব পাঁচ মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দিয়ে দিলাম বেশ কিছুটা কুচানো ধনেপাতা। ধনেপাতাটাকে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা আটকে রেখে দেবো যতক্ষণ না পরিবেশন করছি। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু বেগুন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।